সোমরস কি মদ? এটি এত জনপ্রিয় পানীয় হলে তা হারিয়ে গেল কিভাবে? সোমলতা থেকে সোমরস তৈরি হতো। দেবতাদের উদ্দেশ্য, বিশেষ করে ইন্দ্রের উদ্দেশ্য সোমরস অগ্নিতে আহুতি দেওয়া হতো। ঋগ্বেদের নবম মণ্ডলে সোম দেবতা নামে সোমের স্তুতি করা হয়েছে। বলা হয় বহুকাল আগেই সোমলতা বিলুপ্ত হয়েছে, কিন্তু তা কতটা ঠিক প্রশ্ন তো উঠবেই। এত জনপ্রিয় পানীয় সত্যি কি হারিয়ে গেছে? লতা অর্থে শুধু পেঁচিয়ে গাছে জড়ানো উদ্ভিদ নয়, বরং শীর্ণ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদও হতে পারে। বৈদিক যুগে হয়তো তেমনটাই বোঝাতো, কেননা বেদে সোমলতার যে গাঠনিক বর্ণনা দেওয়া হয়েছে তার সাথে কাণ্ড বিশিষ্ট উদ্ভিদের মিল পাওয়া যায়। যেমন ১. সোমলতার পাতা বিচিত্র কোষযুক্ত, ঋগ্বেদ ১:২৩, ১৩, ১৪। ২. হে সোম, তোমার যে দুটি প্রত বক্রভাবে অবস্থিত ছিল তদ্বারা তোমার সর্বাপেক্ষা চমৎকার শোভা হয়েছিল, ঋগ্বেদ ৯:৬৬, ২। ৩. হে সোম, তোমার চতুর্দিকে লতা অবস্থায় যে সকল পত্র বিদ্যমান ছিল তদ্বারা তুমি সকল ঋতুতে সুশোভিত ছিলে, ঋগ্বেদ ৯:৬৬, ৩। ৪. এ সোম, শৃঙ্গ যথপ্রতি বৃষভের ন্যায় তীক্ষ্ণ, ঋগ্বেদ ৯:১৫, ৪। উপরের বর্ণনাতে বর্তমানের ইক্ষু তথা আখ গাছের সাথে হুবহু মিলে যায়। আখের দুইটি পাতা বাঁকা, আখ এক বর্ষজীবী, ৩ নং মন্ত্রে তা বলা হয়েছে। আবার এর পাতা ষাঁড়ের শিংয়ের ন্যায় ৪ নংয়ে বলা হয়েছে। শুধু তাই নয়,
ইক্ষু যেভাবে
কাণ্ডের মাধ্যমে জন্মায়, সোমের ক্ষেত্রেও তাই বলা হয়েছে। হে সোম, তোমার প্রধান উৎপত্তি স্থান স্বর্গের মধ্যে বিদ্যমান আছে। সেখান থেকে গ্রহণপূর্বক পৃথিবীর উন্নত প্রদেশে তোমার অবয়বগুলি নিক্ষিপ্ত হয়েছিল।
সে স্থানে তারা বৃক্ষরূপে জন্ম নিল। ঋগ্বেদ 9:79-4। আবার আখ চোলাই করে গুড় তৈরির পদ্ধতিটি বর্তমানে যেমন, ঠিক একই পদ্ধতির কথা ঋগ্বেদের 1 ও 9 মণ্ডলের যথাক্রমে 28 ও 66 সূক্তে উল্লেখ করা হয়েছে সোমরসের ক্ষেত্রে। অন্যদিকে সোমরসের রঙের বর্ণনা রয়েছে বেদে। এর ধারা হরিৎবর্ণ ঋগ্বেদ 9:66-26। শুভবর্ণ সোমরসগুলি রক্ষিত হতে হতে এবং নানাবিধ স্তুতি বাক্য গ্রহণ করতে করতে উৎপাদিত হলেন। ঋগ্বেদ 9:63-25। লোহিত বর্ণ সোমরসকে নিপীড়নের দ্বারা প্রস্তুত করা হলো ঋগ্বেদ 9:82-1। ইক্ষুরস লোহিত পিণ্ডল কিংবা রস নিষ্কাশনের পর শুভবর্ণ ধারণ করে। এ কারণে বলা যেতে পারে সোম হয়তো আখেরই অন্য নাম। পরবর্তী সময়ে এর নেশাজাতীয় যথেষ্ট ব্যবহারের ফলে আখের আড়ালে সোম নামটি চাপা পড়েছে। কিন্তু যারা সোমকে মদ বলে মনে করেন তাদের জেনে রাখা দরকার যে হিন্দু ধর্মে মদ বা যে কোনো নেশাকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। নকি রেবন্ত সংখ্যায়া বিন্দস্যে প্রিয়ন্তিতে সুরৎস অদা কুয়সী নদানু সমরূহ সাধিত প্রীতে ভয়সে। ঋগ্বেদ 8:21-14। অনুবাদ: তোমার নেশাকারী সঙ্গী অথবা বন্ধু যদি সবচেয়ে বিধান বা ধনীয় হয়, তারপরও বর্জ্যপাত মূল্য এবং অবশ্য পরিত্যাজ্য। সুরাবৈ মলমন্ননাং প্রাপাত চ মলমোচতে তৎমাদ ব্রাহ্মণ রাজ্য নৈ বৈশ্যচ ন সুরা প্রিবেট। মনুসংহিতা 11:94। অনুবাদ: সুরা হল অন্যের মলস্বরূপ, পাপরূপ, তাই ব্রাহ্মণ ক্ষত্রিয় নির্বিশেষে সকলের জন্যই অবশ্য বর্জনীয়। সোমকে মদ হিসেবে ব্যাপক প্রচলনের দরুন হয়তো আখের সমার্থক শব্দ সোম হারিয়ে গেছে। আজকের আখই হয়তো বেদের সোমজাতীয় উদ্ভিদ। ধন্যবাদ বন্ধুরা।
বন্ধুরা, এরকম অজানা তথ্য পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।